সরস্বতী পুজোয় হলুদ রঙের বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, মূলত কারণ বসন্তের আগমন, জ্ঞান, সমৃদ্ধি, শুভ্রতা ও সাত্ত্বিকতার প্রতীক, যা দেবী সরস্বতীকে সন্তুষ্ট করে। হলুদ রং মনকে শান্ত করে, মনোযোগ বাড়ায় এবং নেতিবাচকতা দূর করে, যা বিদ্যা চর্চার জন্য অপরিহার্য। তাই এই দিন হলুদ রঙের ওপর গুরুত্ব বেশি দেয়া হয়। মূলত সরস্বতী পুজো শীতের প্রায় শেষ পর্যায়ে, আর সেই সময় বসন্তের আগমনী বার্তা দেয়। আর হলুদ রং বসন্তের প্রাণের প্রতীক। হলুদকে শুভ, সমৃদ্ধি ও সুখের প্রতীকও মানা হয়, যা পুজোর পরিবেশকে পবিত্র করে তোলে।
বেশি এবং হলুদটা কিন্তু মাখেও।
বেশি। হ্যাঁ।
কেন?
এর রিজন বলতে কি, এই সময় ওয়েদার চেঞ্জের একটা ব্যাপার থাকে, যে কারণবশত হলুদ মাখার একটা রিচুয়াল থাকে।
কারণটা জানা আছে?
তবে পুজো মানে সরস্বতী মানেই হলুদ ব্যাপারটা চলে আসে। মেনলি ওয়েদার চেঞ্জের জন্য, মানে সায়েন্টিফিক দিক থেকে দেখতে গেলে এই হলুদটাই বসন্তের যে মানে ব্যাপারটা আসে না, তো এখানে ওই কিছু একটা সামথিং রোগ যেটা হয়, তো ওর জন্য হলুদটা মাখতে বলে। আর এটা একটা আনন্দ থাকে যে না হলুদ মাখবো, স্নান হবে, এটা এটা একটা আনন্দের মধ্যে। আর তারপর তো পরের দিন হলুদ শাড়ি পরা চলতে থাকে এগুলো।
কি নাম?
সায়ন্তী মণ্ডল।
কোন ক্লাসে?
আমার college first year, Rabindra Bharati university আমি।